এটা আমাদের লাস্ট লুচি ভাজা।
এবার ক্যাপ্টেনশিপের মুকুটটা পরিয়ে দিয়েছি, দারুণ লাগছে। কাকা দিকে দেখো একবার। হ্যাঁ ঠিক আছে।
এরপরে শিলনোড়ায় বেটে নেবো। আর আমি
জলটা ভালো করে ঝেড়ে নিয়ে এবার নুন আর হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেবো।
কড়াটা বসিয়ে নেবো। এখানে আছে জয়িত্রী, লবঙ্গ, দারচিনি, এলাচ, তেজপাতা, স্টার ফল, এখানে জায়ফল আছে, বড় এলাচ আছে, শুকনো লঙ্কা আছে আর জিরে আছে, গোটা জিরে। একসাথে শুকনো কড়ায় ভেজে নেব। নমস্কার বন্ধুরা, Bosta Bondi ইউটিউব চ্যানেলে আপনাদের আর একবার স্বাগতম। আজকে আমাদের রেসিপি একটা নতুন রেসিপি এনেছি, যে গাজর বিট হয়, যে বিট দিয়ে লুচি আর তার সাথে চিকেন কষা। অন্যরকম স্টাইলে একটু চিকেন কষাটা করব। তার জন্য এই যে গোটা গরম মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি, এগুলোকে ভালো করে গুঁড়ো করে নেব, সেই মশলাটাই চিকেনে দেওয়া হবে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার সেটাও করে দেবেন।
অল্প লবণ আর হলুদ আর কিছু পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। ভালো করে এবার মাখিয়ে রাখবো।
মশলাটা ভাজছি, একটা দারুণ সেন্ট ছাড়ছে।
নতুনভাবে চিকেন কষা করা হবে, তাতে কড়াইশুঁটি দিয়ে যাবে, কড়াইশুঁটিটা সেই জন্য আমরা ছাড়িয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এই যে গোটা গরম মশলাগুলোকে ভাজা হয়েছিল, এগুলো ভালো করে গুঁড়িয়ে নেবো, ঢেলে নিচ্ছি।
এবার বেটে নেবো। আজকে আমি প্রথম এই শিলনোড়ায় হাত দিলাম, দেখি পারি নাকি।
এবার কড়াটা বসিয়ে দিচ্ছি।
যারা যারা নতুন আমাদের চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও নতুন নতুন মজার ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। Bosta Bondi নামে আমাদের ফেসবুক পেজও আছে, ইউটিউব চ্যানেলও আছে, দুটোতেই আমাদের দেখতে পাবেন।
আমাদের গরম হয়ে গেছে, এবার কিছু গোটা গরম মশলা তেলে দিয়ে দেবো। এলাচ, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা। এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, লঙ্কাগুলো দিয়ে দেবো, ক্যাপসিকাম কাটাগুলো দিয়ে দেবো।
আগুনটাকে সবসময় ঠিক করে রাখতে হবে যাতে নিভে না যায়, কাঠের জালের ব্যাপার। রসুনটা এবার আদাটা দিয়ে দেবো।
এটাকে একটু ভালো করে ভেজে নেবো যাতে আদা রসুনের কোনোভাবে সেন্ট না ছাড়ে।
এবার ম্যারিনেশন করা মাংসগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। টমেটো কুচিগুলো দিয়ে দেবো। মাংসতে নতুনত্ব রূপ দিতে কড়াইশুঁটিগুলো অ্যাড করে দিলাম। নতুন ধরনের মাংস। পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর সাথে জিরে গুঁড়ো দিয়ে দেবো। আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেবো, ক্যারি পাতা দিয়ে দেবো। এবার সেই ভেজে রাখা মশলাটা ছিল গুঁড়ো করা, সেটা স্পেশাল মশলাটা দিয়ে দেবো। এবার কুচিয়ে রাখা ধনে পাতাগুলো দিয়ে দেবো। এখন কিছু দিচ্ছি, আবার লাস্টে কিছু দিয়ে দেবো। ধনে পাতা কষার সময় দিলে খুব ভালো টেস্ট আসে মাংসের মধ্যে। জল দেবো, ব্যাস এতেই সেদ্ধ হয়ে যাবে। খুব সুন্দর কালার এসে গেছে মাংসের মধ্যে। আমরা এই রাঙা আলু পোড়া খাবো, লেবু আর বিট নুন দিয়ে হেভি লাগে। এই আগুনের মধ্যে দিয়ে দিলাম।
আমাদের কাকা সব ভাইপোরা মাংস টেস্ট করতে আরম্ভ করে দিয়েছে।
কেমন হয়েছে জিজ্ঞেস করো।
কেমন হয়েছে কাকা?
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে।
রূপম, সৌরভ?
ভালো হয়েছে।
আমাদের বিট বাটা কমপ্লিট হয়ে গেছে, এবার তুলে নেবো প্লেটের মধ্যে।
অল্প পরিমাণ মতো ধনে পাতা বেটে নেবো।
লুচির জন্য ময়দাটাকে এবার মেখে নেওয়া হবে। তো কী কী দিয়ে মেখে নিচ্ছি সেগুলো আপনারা দেখে নিন ভালো করে। প্রথমে দিলাম ময়দা, বিট বাটাটা আছে সেটা দিয়ে দিলাম, ধনে পাতা বাটা আর কিছুটা আদা বাটা
মাংস
আর অল্প কালো জিরে সেটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার ভালো করে মেখে নেওয়া হবে।
ময়দাটা আমাদের মাখা হয়ে গেছে, এবার 30 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেবো। আমাদের যে রাঙালুগুলো পোড়াতে দেওয়া হয়েছিল সেগুলো বার করে নিয়েছি। এবার একটু বিট নুন আর লেবু দিয়ে কাকা খাবে। কাকা খেয়ে বলো কীরকম হয়েছে, কীরকম হয়েছে?
হেভি হয়েছে, দারুণ।
হেভি হয়েছে?
আবার রাত্রিরে করে খাবো।
হ্যাঁ হ্যাঁ, রাত্রিবেলা 1 কিলো নিয়ে আসবো।
হুম।
তেল আমাদের গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে লুচিগুলো ছেড়ে দিচ্ছি।
একটা একটা ভালো করে দে।
লুচি ভাজা হয়ে গেছে, এটা লাস্ট ছিল। এই যে
দাদা সৌরভ কাকা
একটা বি
ভালো লাগছে।
লাইক ভালো হচ্ছে।
ভালো হয়েছে?
ভালো হচ্ছে।
এটা আমাদের সবচেয়ে বড় সদস্য।
নতুন বন্ধুরা সব এসছে। এই যে দাদা কেমন হয়েছে বলো?
খুব ভালো হয়েছে, দারুণ হেভি হয়েছে, ফ্যান্টাস্টিক, দারুণ হয়েছে।
দাদা দারুণ দারুণ লাগছে।
বার করে দাও। তোরা খেয়েছিস কি জানি না, আমি এই প্রথমবার খাচ্ছি এই বিট দিয়ে লুচি। আর মাংসটাও নতুন ধরনের হয়েছে একটু, মানে স্বাদটা একটু নতুন ধরনের হয়েছে, খুব সুন্দর হয়েছে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর রান্না হয়েছে আজকে।
খুব সুন্দর হয়েছে। ভাইপোরা যা আইটেমটা করেছে না, চিকেন কষা আর বিট দিয়ে লুচি, খুব সুন্দর হয়েছে।
বন্ধুরা, এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, ঠিক আছে, বাই।
টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে।
টাটা বন্ধুরা,
টাটা বন্ধুরা, ভিডিওটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।
আর লাইক আর সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্ট করে দেবে। লাইক আর সাবস্ক্রাইব করো।